নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কক রান্না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো আমি আলুতে একটু নুন দিয়ে দিলাম আর খুব সামান্য হলুদ দিয়ে দিলাম। আর আমি একটু এর মধ্যে পেঁপেও দিয়ে দিচ্ছি। এটা দেশি মাংস, একটু পেঁপে দিলে মাংসটা একটু নরম হবে। এবারে আমি ভালো করে এটা ভেজে নেব। আর আমি এই মিক্সির বাটির মধ্যে, এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আদা আছে, রসুন আছে। আর আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর আমি এই কটা গোটা রসুন দেবো। আর আমি এই ককটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা আপনাদের যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আমি এবার সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবার তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই মশলাটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ একসঙ্গে দিয়েছি। আমি এবার এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমি কষিয়ে দিচ্ছি। মশলাটা আমি আরেকটু কষিয়ে নেব, তারপর আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। দেশি মুরগি আমি প্রেশারে সিটি মারবো। দেশি মুরগি রান্না করতে অনেক টাইম লাগে। কড়াই থেকে মশলাটা ছেড়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা কষিয়ে নেব।
আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি, তা আপনাদের দেখানো হয়নি। এবার আমি মাংসটা প্রেশার কুকারে ঢেলে দেবো। প্রেশার কুকারে ঢেলে আমি 5-6টা সিটি মারবো। দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপে দিয়ে আমি আরও দুটো সিটি মারবো। এবার আমি আর দুটো সিটি মারবো। এই আমার মাংসটা রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।